বন্ধুরা, Soma's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে একটা আম নিয়েছি, পাকা আম, আর এক কাপ সুজি নিয়েছি। এই আম আর এক কাপ সুজি নিয়েছি, এ দিয়ে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। চলো, আমটা খোসা ছাড়িয়ে নিয়ে আঠি ফেলে দিয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সুজিটা আমি একটু ডাস্ট করে নিচ্ছি, একবার একটু ডাস্ট করে নিলাম। এবার এক একটা উপকরণ, হাফ কাপ ময়দা দিচ্ছি, হাফ কাপ চিনি দিচ্ছি, একটা আম দিয়ে দিচ্ছি, এই কাপে মেপেই এক কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা বানিয়ে নিলাম। এবার একটা বোলে ঢেলে নিচ্ছি। একটু সামান্য জল দিয়ে বোলটা ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য বেকিং পাউডার। সবগুলো দিয়ে, সব কিছু দিয়ে এবার ভালো করে একটা হ্যান্ড উইজার দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। বেশ ভালো করে একটু ফেটিয়ে নিলাম। ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিলাম। কড়াইয়ে কিছুটা তেল বসিয়ে নিয়েছি, এবার ভেজে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এভাবেই পোয়া পিঠা বানিয়ে নেবে, খেয়ে দেখো দারুণ খেতে। সবগুলো এবার ভেজে নিচ্ছি। কতটা ফুলেছে দেখো, বুঝতে পারবে। খুব বেশি তেলও লাগে না এই পিঠে বানাতে। আমি সবগুলো এভাবেই ভেজে নিচ্ছি। তোমরা আমার এই রেসিপি বানিও, যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি সবগুলো এভাবেই ভেজে নিলাম। সুন্দর হয়েছে, কত সফট হয়েছে দেখো। তোমাদের ভেঙে আমি একটা দেখাচ্ছি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, খেতেও দুর্দান্ত।